এটা হচ্ছে আমাদের লিচুর গাছটা। মাহবুব এগুলা গাছ ছিল। এই যে বড়াই গাছ, আমাদের হলে ঢোকার রাস্তা। অন্যান্য ব্লকে যাওয়ার পশ্চিম মাছ এবং লাস্ট ব্লক। এই জায়গাতে আমরা আলপনা করছিলাম, welcome 2020 সাল। আজকে সবাই আছে কিন্তু আমরা নাই। এখানে শাক সবজি কাটতাম অনেক, নাই কিছু। এই পাশেরটা 12 নম্বর রুম, এটা ছিল কনগ্রিপ, রাশেদ, মুশফিক। তারপরে 11 নম্বর রুম। এখানে প্রথমে মিজান ভাইরা থাকতো, মিজান, অভিদা, বিলাস দ্বারা। তারপরে উঠছে মাহবুব, আমাদের মাসুম, তারপরে স্বপনদা অনেকদিন ছিল। এই পাশের 1 নম্বর রুমে নাজমুলরা থাকে, আগে প্রিন্স ভাই ছিল, মাসুমরাও ছিল। তার ওই পাশে সিদ্দিক, নাজমুল ছিল, ওই পাশে নয়ন ভাইরা ছিল। এটা হচ্ছে ব্লকে ঢোকার রাস্তা। এই রুমটা 10 নাম্বার রুম। এটাতে থাকতো তপু, সাথে পাপিন থাকতো, সাকিব থাকতো। পরে পাপিন চলে যাওয়ার পরে রাশেদ উঠছে। এই সে আমাদের ছোট্ট চেয়ার, মুশফিকের ছিল এটা, করোনার সময় ব্যবহার করতো। এই রুমে থাকতো আসিফ, হেলাল, শাহাদত, মোকাররম ভাই।
আচ্ছা, ওই পাশে আমার সাইকেল দেখা যাচ্ছে, সাইকেলটা দেখে নিয়ে আসি। এই যে আমার সাইকেল, সোনা সাইকেল, সোনা পাখি। এখানে আমরা গোসল করছি অনেক দিন, অনেক অনেক দিন। এখানে আমরা ক্রিকেট খেলছি। এখানে আগে অনেকগুলো গাছ ছিল, সেগুলো আস্তে আস্তে তুলে ফেলা হয়েছিল। পরে এখানে ক্রিকেট খেলা হতো। এই যে এখানে নারকেল গাছ এই পাশে একটা ছিল, ভেঙে গেছে ঝড়ে। এখানে একটা গাছ ছিল। এই গাছগুলোর ফল খুব লাল হয়। এখানে এটা আমাদের বাথরুম। এই যে আমাদের মাও, মাও, হ্যালো মাও, মাও ওঠো, তোমার ভিডিও করতেছি, ভিডিও করছি, ওঠো, একটু কথা কও। কথা কবে না, সে ক্লান্ত। এটা আমাদের গোসলখানা ছিল। এখানে একটা লেবুর গাছ ছিল, জায়গাটা একটু জঙ্গলময় ছিল আর কি, কিছুই থাকবে না আর। অনেক স্মৃতি। আমাদের বাথরুম, অনেক দিন এখানে আমরা গোসল করছি, অনেক দিন। অনেক ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম। এখানে আমি অনেকবার গোসল করেছি, অনেকবার। এখন আর আমাদের কিছুই নেই। এই যে মেইন সুইচ কতবার যে বন্ধ করা হয়েছে। বাথরুম, এই জায়গায় অনেক বসছি। এটা আমার রুম, পশ্চিমা 8, ঠিক এর পাশেই কতবার বসে থাকা হয়েছে। অন্য কোনো রুম থেকে এত বসে না, শুধু আমাদের এখানে আমরা বসতাম। কিরে, ঘুম ভাঙছে? এই যে আমার চিরুনি। ছবি আঁকার।
খারাপ লাগতেছে।